সম্মানিত দেশবাসী, সম্মানিত এলাকাবাসী, সম্মানিত চাঁপাইনবাবগঞ্জের শিক্ষিত সমাজ, পুরুষ নারী, আমি জাতির উদ্দেশ্যে বলে যাচ্ছি, এগুলো আমার জন্মভূমি এলাকা। আমি এদেশের অন্যায় অবিচার সমাজে চাই না। তোমাদেরকে ভদ্রনম্র যুবক হতে হবে। মুরব্বী ভাইজান, আপনাদেরকে ভদ্রনম্র মানুষ হতে হবে। প্রতিশোধ নিতে হবে না, কাউকে গালি দিতে হবে না, জোর করে জমি দখল করতে হবে না, মানুষের সাথে অন্যায় আচরণ করতে হবে না, ছাড় দিতে হবে, দিনরাত ছাড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আল মুমিন লিল মুমিন কারাজুলিন ওয়াহিদ, সারা পৃথিবীর মানুষ একজন, এদিকে সারা পৃথিবীর মানুষ একটা। ইনিস্তাকাইনহু ইস্তাকাকুল্লহু, চোখে ব্যথা হলে সব শরীরে ব্যথা হয়। আমার চোখে ব্যথা হলে সব শরীরে ব্যথা যেমন, আপনি আমার ব্যথা ভোগ করবেন তেমন। ইনিস্তাকারাস ইস্তাকাকুল্লহু, মাথায় ব্যথা হলে সম্পূর্ণ শরীরে ব্যথা বুঝি। আমি বিপদে পড়লে আপনিও বিপদে পড়বেন তেমন। আপনি বলবেন, ভাইজান কি সমস্যা, ছেলে নাকি খুব অসুস্থ, অ্যাম্বুলেন্স নিয়ে আসবো, ডাক্তার ডেকে নিয়ে আসবো, কিছু করতে হবে? এগুলো কে বলবে বলেন তো? প্রতিবেশী। আর এমন স্বভাব এই দল সংগঠনে এমন হয়েছে যে যদি প্রতিবেশী বিপদে পড়ে তখন বলে ঠিক হয়েছে, উচিত হয়েছে, ঠিক হয়েছে, উচিত হয়েছে, তুই মর, আরো মর। কোথায় চলে গেছে সদাচরণ, কোথায় চলে গেছে আচরণ? এই ছেলে তোমাকে বলছি, বাপ মায়ের সাথে ভালো আচরণ করতে শিখো। জিন্দিগিতে কোনোদিন তাদের সাথে বড় কথা বলবো না। আমার আব্বা বলেছিলেন আমাকে, বেটা এই পাঞ্জাবিটা ভারী লাগে। তা আমি আমার বাপের মুখের উপরে বলেছিলাম, পাঞ্জাবি কি আর ভারী হয়? তার মানে ভারী হয় এ কথাই ঠিক। আমার সারা জীবনে এই কথা আমি ঢাকতে পারি না। আমি একাই থাকলে ঘন্টার ঘন্টা ভাবি, আমি তো সেদিন চিকন কাপড়ের পাঞ্জাবি আমার আব্বাকে দিতে পারতাম, তা আমি কেন বললাম বাপু পাঞ্জাবি আবার ভারী হয়? পাঞ্জাবি ভারী হয় তো ভাইজান, একটু বয়স বেশি হলে এরকম লাগে না, মোটা পাঞ্জাবি ভারী লাগে। তা আমার আব্বা বলছে যে বেটা পাঞ্জাবিটা ভারী লাগছে। তা আমি কি উত্তরে বললাম, পাঞ্জাবি ভারী হয়? অথচ আমার বাপ বলতেন, আমি যখন জমিতে যেতাম তো যেতে হবে না, আমার মরার পরে জমিতে যদি যেতে হয় আমার পরে যাবা, এই খোঁটাতে গরু আছে ওই খোঁটাতে নিয়ে যাব। তো বলছে না ওটা না, ওটা আমি করব। তোমাকে যদি গরু এই খোঁটা থেকে ওই খোঁটা নিয়ে যেতে হয় আমার মরার পরে।
ফসল বিক্রি করে ছেলেকে পড়াচ্ছি, যদি ফসল বিক্রি করে না হয় তাহলে জমি বিক্রি করে পড়াবো। এগুলো আমার বাপের মুখের শব্দ। পাঞ্জাবি ভারী হয়ে কথাটা আমার জীবনে ধরে আমি ঢাকতে পারি না। দেখো, বাপের সাথে খারাপ আচরণ করিও না, মায়ের সাথে খারাপ আচরণ করিও না। তোমার বাপ মা তোমার সাথে ভালো আচরণ করতে পারবে না, এ কথাই ঠিক। বয়স বেশি হয়ে গেলে তারা উল্টা কথা বলবে, এ কথাই ঠিক। তোমার বউকে তোমার মা গালি দিবে, এ কথাই ঠিক। এর পরেও তুমি ধৈর্যের পরিচয় দাও। ধৈর্যকে ঘোড়ার ডিম মনে করিও না। ধৈর্য একটা জিনিস যেটা মানুষকে বহন করতে হবে। কে বহন করবে? মানুষ। সবচেয়ে ঠেকা আছে বাপ মায়ের কাছে। এক, আল্লাহ বলেন আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, পৃথিবীর মানুষ এক আল্লাহর ইবাদত করো, তার সাথে বিন্দুমাত্র শরীক করো না। আল্লাহর সাথে সদাচরণ কেটে যাবে শিরক করলে। ওমা, তোমার আকাশ তোমার বাতাস বললে আল্লাহর সাথে সদাচরণ কেটে যাবে। আল্লাহর সাথে সদাচরণ কেটে যায় কি করলে? শিরক করলে। নবীর সাথে সদাচরণ কেটে যায় কি করলে? বিদাত করলে। কত বিদাত আছে, বেহিসাব বিদাত আছে। আজও আমাদের এলাকাতে বিদাতের অভাব নেই। বহু জায়গাতে বিদাত, ঈদের মাঠে বেদাত। আসেন আসেন, নামাজ শুরু হতে যাচ্ছে, আর 4 মিনিট বাকি। ঈদের মাঠ হুজুরের পৈতৃক সম্পত্তি। আবার একজন পুরুষ দিয়ে মসজিদে মহিলাদেরকে নামাজ পড়িয়ে নিচ্ছে। ধর্ম নিজের ব্যাপার, মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে, যেতেই হবে। চাঁপাইনবাবগঞ্জের ভাষায় মহিলাদের ওর বাপকে যেতে হবে, আদেশ। 5 ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, মহিলাদের 5 ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, জুমার দিন মসজিদে ভালো, ঈদের দিন যেতে বাধ্য। এক, মহিলাদের 5 ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, জুমার দিন মসজিদে ভালো, ঈদের মাঠে যেতে বাধ্য। ব্যবস্থা করেন, করতে পারেন না কেন? সবই করেন, এটা করেন না কেন? ঈদের মাঠ ওটা বিক্রি করে দেন। দেবীনগরের ঈদের মাঠ বিক্রি করে বড় করতে চেয়েছে, অন্য জায়গাতে সরাতে চেয়েছে, মানুষের মান সম্মানের হানি হয়। আমি বলেছি সাথে থাকেন, কোথায় জমি কিনা লাগে দেখেন, বড় জমি ঠিক করেন। তো বলছে যারা পৈতৃক সম্পত্তি তারা দিয়েছে, তারা এগুলো করতে চায় না। তাহলে তো ওর নেকিটাও গেছে, তার মানে এখনও তার ক্ষমতা আছে।
দানও বুঝে না, অক্ষও বুঝে না। ঈদের মাঠ বড় করেন, মেয়েদের ঈদের মাঠে নিয়ে যেতে হবে, যেতেই হবে। বাড়িতে তাদের ঈদের সালাত চলবে না। সম্মানিত দিনী ভাই বোন, বাপ মায়ের সাথে দ্বিতীয় সদাচরণ ভুলেও কোনোদিন তাদের সাথে খারাপ আচরণ করবেন না। শুনুন, মা একদিন ঘন ঘন ছেলে পেশাব করছিল, পায়খানা করছিল, সেই জন্য মা একটু আদর করে আঘাত করেছিল, এই অত পেশাব করিস কেন রে, এটা আদর করে বলেছিল। আপনি একটু এখন এইভাবে বলতে পাবেন না, এত আপনি পেশাব করেন কেন আম্মা, একবার কি ধুয়ে ফেললাম বিছানায়, কয়েকবার হয়ে গেল, এই কথা আপনি বলতে পারবেন না। এই ছেলে, বোনেরা চলে গেছে শ্বশুর বাড়ি, তোমার বউ কাজ করবে আশা করি না আমি, করুক ভালো কথা, তোমার বউই করবে এটা আমি চাই, ঐকান্তিক কামনা। আমার দিনী বোনেরা শাশুড়ির সেবা করবেন এটাই ঠিক, শ্বশুরের সেবা করবেন এইটাই ঠিক। যা সেবা লাগে, পানি দেওয়া, অজুর পানি, গোসল, কাপড় ধুয়ে দেওয়া, গোসল করিয়ে দেওয়া, প্রয়োজনে পেশাব পায়খানা সব কিছু করার জন্য প্রস্তুত থাকেন। যদি আপনি না করতে পারেন, তোমার বউ যদি না করে তুমি করবা। তোমার মাকে পেশাব করাবা তুমি, পায়খানা করাবা তুমি, কাপড় পাল্টিয়ে দিবা তুমি, কাঁধে করে নিয়ে মেডিকেলে যাবা তুমি, দিন রাত পাহারা দিবা তুমি। তোমার মা শ্বাস বন্ধ করলে সারা জীবন চিন্তা করলে এটা ফিরে আসবে না, তোমার দুঃখের শেষ থাকবে না। আজকে একটা লোক মোবাইল করে কাঁদতে লেগেছে, 15 দিন আগে তার মা টাকা চেয়েছিল, ও ধারণা করছে আমার মায়ের কাছে কেউ টাকা পেত, সেই জন্য আমার মা টাকা চেয়েছিল, সে টাকা দেয়নি। তার মা 4 দিন হলো মারা গেছে। 3 দিন থেকে আমাকে খুঁজে বের করছে, আজকে পেয়েছে। পেয়ে বলছে, 3 দিন থেকে আপনার সাথে কথা বলার জন্য অপেক্ষামান রয়েছি।